নিজাম চৌধুরীরে কইয়ার তুমি যে প্রার্থী লিয়া ঘুরায় তোমার হয়তো জানা নাই, আমি যখন সুদাম ভাইয়ের লগে প্রতিদ্বন্দ্বিতা করছি তোমার সেই প্রার্থী তখন সুজামুদ্দিনের বেগ দুয়াত আসলো, এখান তোমার জানা থাকা উচিত। নিজামুদ্দিন চৌধুরী সাহেব কইন আমার ট্যাক্সির পারমিট নাই, ওখানে তাই বুঝলেন না দিলওয়ারের ক্ষমতা। তান ইন্ডিগোর গাড়ির যখন ইন্স্যুরেন্স আসলো না, পুলিশে তানে গাড়ি তুলে নামাইছে। দিলওয়ারে যদি আনা পারমিট হলে ট্যাক্সি লইয়া ঘুরতে পারে, তে দিলওয়ারের ক্ষমতা এখানে আবো বুঝছেন না নি। টাইম পয়েন্ট লাস্ট টানে হাইলাকান্দি ডিসির গাড়ি ট্যাক্সি আছে নাম্বার ওয়ান, এখান তাই দেখছেন না নি। হসপিটালে গেল বা লাস্ট টানার লাগি অ্যাম্বাসেডার আর প্রত্যেক ভিআইপি অফিসারের দূরে দেখবা অ্যাম্বাসেডার। সংশোধনী যে আইন প্রণয়ন হয়েছে তার প্রত্যাহারের দাবিতে আন্দোলন লাগিয়া আমার নমিনেশন পেপার রেডি করতে পারছি না। এগারো তারিখ আছে লাস্ট ডেট, আমি দশ তারিখ রাত্রে হাইলাকান্দি আড়াইটা পর্যন্ত কোর্টও আমার নমিনেশন পেপার রেডি করাতে আসলাম। হঠাৎ করিয়া রাত্রে আড়াইটার সময় আমার টান্টুর সাহেবজাদা আব্দুল বাসিত চৌধুরী সাহেবে আমার ফোন করলা, দিলওয়ার ভাই তোমার নমিনেশন কোনদিন দিতে? বললাম ভাই আমি ওলা ওলা এখন রেডি করি আর কাগজ। তোমার প্রতীক চিহ্ন কিতা দিছো? বলে আপনি কইয়া দেন। ও টাইম কইয়া দিছেন ট্যাক্সি। এই ট্যাক্সি তান মুসিবত হয়ে গেছে, এখান বুঝছেন না নি? টান্টুর বিশ্ববিখ্যাত অলিয়া কামিলের সাথী সাহেবজাদা আব্দুল বাসিত চৌধুরী সাহেবের সিলেকশন দিছেন। আজকে তাই সিলিন্ডার করে লিয়া করেন নিজাম চৌধুরী কইয়ার সিলিন্ডার বাস্ট মারবো যখন আর কোনটা কোন ক্ষতি হইব তখন তানে লইয়াও আমার হসপিটালে যাওয়া লাগবো। আমি এক সময় ঘুমাত আসলাম, আমার মানুষের মাটি দেওয়ার লাগিয়া অপেক্ষা করছেন, আমার জন্মগত সব রক্ত পার হইয়া গেছে গিয়া, আমার শরীরে যা রক্ত মানুষের দেওয়া রক্ত, মানুষের দেওয়া রক্ত যত সময় শরীরে দৌড়াইব ততদিন পর্যন্ত আমি মানুষেরটাকে মানুষের দ্বারা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কন্যার বিরুদ্ধে মানুষের হয়ে আমি আমার লড়াই অব্যাহত থাকবো ইনশাআল্লাহ। আমি এক জিনিস পারছি না, পারতাম না যে মানুষ সাধারণ মানুষের ভুল বুঝাইয়া হায় হায় দিয়া আর আন্দারি করে বিক্রি খাইছি, এরকম করছি না আর করতাম না ইনশাআল্লাহ। অখিল গগৈ এউডিওর নাম শুনলে অ্যালার্জি, বিজেপির বি টিম এ টিম কিতা কিতি যা জানে হয় তা হয়, কিন্তু রহস্যজনক ভাবে এউডিওর বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবে সেই অখিল গগৈর মনোনীত প্রার্থীর প্রচার করেন। আজকে যে অখিল গগৈ বিধানসভা তিন তালাকর বিল সংসদে উত্থাপন করা হয়, মুসলিম বিবাহ আইন উত্থাপন করা হয়, অখিল গগৈ হঠাৎ করিয়া বেমার হইয়া হসপিটালে গিয়া হতি রয়, বিল পাস হয়, তার বেমার কমে যায়। আজকে ওয়াকফ আমরা ধর্মীয় অধিকারটা খর্ব করা হয়েছে। এই ভারতের জমিন মুসলমানের রক্তর গন্ধ আছে। বিভিন্ন ইতিহাসে মানুষ বলেন সাতান্ন হাজার আলিম উলামা শহীদ হয়েছেন, অঘোষিত আরো কয়েক সাতান্ন হাজার আলিম উলামা শহীদ হয়েছেন। এই ভারতের জমিনে মুসলমানের রক্তের গন্ধ আছে, এই ভারত স্বাধীনতা সংগ্রাম অবদান আছে, আমরা পুরুষ পূর্বপুরুষ সকলের অবদান আছে, আমরা একটা সুন্দর সংবিধান পাইছি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমরা ধর্মীয় অধিকারটা খর্ব করা হয়েছে, ওয়াকফ সংশোধনী আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু অখিল গগৈর কোনো মাত নাই, তার কোনো প্রতিবাদ নাই। আজকে এউডিএফের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব আইয়া ইকানো আইয়া সেই অখিল গগৈর মনোনীত প্রার্থীর প্রচার করেন। নিজামুদ্দিন চৌধুরী সাহেবের লজ্জা থাকা উচিত আছিল যে তান ভুয়া সাদিক চৌধুরী রে রাইজর দল জয়েন করাই আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসন প্রার্থী প্রক্ষেপ করলা, মানুষে প্রত্যাখ্যান করছেন, তার নিজের ছেলেরে প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দিতে পারছেন না। তাই নিকানত তান হুয়ারে তান হুম সমষ্টির প্রার্থী প্রক্ষেপ করতে না পারিয়া আজকে আইয়া হিকানো একজন প্রার্থী, হিকানো আর প্রার্থী সমর্থন, তান স্থিতিটা কিতা স্থানে জিগাইবা। আজকে আমরা লোকসভা নির্বাচন সেই বিজেপির অপশাসন তলে মুক্ত পাইতে ভারতের স্বাধীনতার চুয়াত্তর বছর পরে সংরক্ষণ মুক্ত হওয়ার পরে হাফিজ রশিদ সাহেব একজন উপযুক্ত সাংসদ হিসাবে পার্লামেন্ট পাঠাইবার লাগিয়া আমরা সবাই দল মতের ঊর্ধ্বে উঠিয়া হাইলাকান্দি জেলার আমার তিন বিধায়কের প্রত্যাখ্যান করিয়া উজাড় করিয়া ভোট দিছি। কিন্তু দুর্ভাগ্য আমার বন্ধুবর হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি জুনু ভাই কিতাব শুনছি বিজেপির লোকে মিলামিলি করিয়া বিভিন্ন সেন্টার এজেন্ট না দিয়া আড়াইশো সংরক্ষণ মুক্ত হওয়ার পরেও এসসির সেই কৃপানাথ মালা আজকে এমপি হয়েছে। মানুষ একটু কংগ্রেসমুখী হয়েছেন, বিজেপির অপশাসন তলে মুক্তি পাইতে কংগ্রেস তার আগর কাম মিলিয়ে শুরু আরম্ভ দিলাইছে। হইতে স্মরণ করে আমার বন্ধু জুনু ভাই কংগ্রেস টিকিট টিকিট বিক্রি আরম্ভ করছে। মানুষে পঞ্চায়েত কংগ্রেসে ভোট দিতে নিয়ত করছিল, তান টিকিট বিকিয়ে প্রার্থী বাছাইয়া মানুষে বেড়াচারা লাগিয়া তানেও প্রত্যাখ্যান করছে। আজকে আমরা ষষ্ঠী হাজার ভোটারের এই জেলা পরিষদ, এখানে সাত হাজার ভোট হিন্দু ভোট, প্রায় আটান্ন হাজার ভোটার এলাম সম্পূর্ণ মুসলিম ভোটার। বিজেপি আমরা এত বড় ভাবছে, তার মিত্র জোটের প্রার্থী শাহিনা খানমরে আমরা ওখানে দিছে। আজকে এই জেলা প্রশাসন ওপেন আসন, এই রামচন্ডী মাইসানপুর কোন মার ভেটো কিতা কোনো বেটা মানুষ ধরছে নানি যে ওপেন থাকার পরেও বেটি মানুষ তার প্রার্থিত্ব দিলা, মানে এটা আমরা একটা অবহেলায় পরিণত করলা। আজকে অপশাসন চালার বিজেপি সরকারে কোন প্রার্থী আইয়া রামচন্ডী মাইসানপুর আইয়া সেই বিজেপির বিরুদ্ধে কথা কইন না, আইয়া খালি কইন দিলওয়ারের বিরুদ্ধে কথা। ইভেন এই বাউয়ারঘাট বাজার সাক্ষী, আমার সভার দ্বারা এজিপির সভা কিভাবে করা হয়েছে এবং করিমগঞ্জ যে বিজেপির নেত্রী টাইম হয় না মূল স্বর্ণকার, সেই বিজেপির নেত্রী আইয়া ওখানে আইয়া আমার টাইম নির্ধারিত টাইম ধ্বংস করা হয়েছে। কেন আমি দিলওয়ার আঠানি লাগি এত অপচেষ্টা কেন, আমার বিরুদ্ধে এত অপপ্রচার কারণ কিতা? আজকে আমার নিজাম চৌধুরী সাহেবে মামার কাছ থেকে টেকা আনছেন, বিজেপির ভোট গঠন করিয়া দিতা। আজকে এখানে আরো কিছু কন্ট্রাক্টর বাই ঘুরায় কৃপানাথ মালা কৃষ্ণেন্দু বালার লগে তারা এখান থেকে এজিপি প্রার্থী জিতাইয়া দিতা, তারা পরবর্তীতে খাম পাইতা। আমার নিজাম চৌধুরী সাহেবে টেকা আনছেন যে এইখানেও এজিপি প্রার্থী পাস করতা। নিজাম চৌধুরী সাহেব আজকে যে দলতনে বিধায়ক হইছেন তাই সাসপেন্ড কেনে সেই বিজেপির লেটকেটের কারণে। আজকে তার স্থিতিটা কিতা জিগাইবা। আজকে আমরা মাথাত মাথা খাটল ভাঙিয়া গাঁৱত আইছেন যে ওখানে ভোট বিভাজন করিয়া আর বিজেপি পাস করিয়া বিজেপির ভোট গঠন করতা। সবর মাথা চিন্তা আমার গাড়ির ঘুমোর ট্যাবলেট লইয়া ঘুরিয়ার যে সময় পাই না ফাটাইয়া দিতাম তারারে তোরা ঘুমাইবা, ঘুম এরার আরাম হয়ে গেছে খালি দিলওয়ার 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 কইয়া।
আজকে এখান থেকে খালি খবর বাউয়ারঘাট এলাকা আরো বাউয়ারঘাট এলাকার সারা বুট আরো কানো গিয়া এই সমস্ত একটা অপপ্রচার আপনারা এলাকাতে কয়েকজন মানুষে গিয়া দিন রাত আমরা অনুকরণ। আপনারে এই জিনিসটা কইতাম যে আপনারা সজাগ সচেষ্ট হইবা যে এটা গভীর একটা ষড়যন্ত্র যে বিজেপির বোর্ড গঠন করিয়া দেওয়া লাগে হাইলাকান্দি, তার লাগিয়া এখানে দিলওয়ার আটকানি লাগে। আমি তারারে কইয়ার যে সিলিন্ডার লইয়া ঘুরিতরা, সিলিন্ডার কোনবেলা মারবো বাস্ট, আর হাতও জ্বলবো আর ভাও জ্বলবো। আমার ট্যাক্সি লইয়া তারারে হসপিটালে লইয়া যাওয়া লাগবো। আমার ট্যাক্সি আপনারা ওয়ান জিরো এইট বানাই দেন। এই আত্মীয় বোন বুঝাইয়া পার না, উপাস মরার সময় হয়ে গেছে। এই মরা বনুয়া আত্মী লইয়া কোনো কাম হইতো না। এই গান রমার রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন অত বুড়বক নাই, এখানের মানুষ সজাগ সচেতন, এখান হয়তো তারা জানা নাই। আমি দিলওয়ার ও ব্যক্তি আপনারা জানার থাকার লাগি কইয়ার যে আপনারা জানেন যে মুস্কান কইয়ার মেয়ে বেঙ্গালুরু নারে তকবীর আল্লাহু আকবার দিছিল, আপনারা জানা আসেনি। আর এস এস এ কলেজে যাওয়ার সময় সে প্রতিবাদ করছি নারে তকবীর আল্লাহু আকবার হইয়া। আমি দিলওয়ার আসাম তনে প্রথম ব্যক্তি এবং শেষ ব্যক্তি, আমার রক্ত মানছে না ওখান তনে বেঙ্গালুরু গিয়ে তাইরে সংবর্ধনা দিছি। আমার গোষ্ঠী আমরা মুসলমান ধর্ম মানুষ, মহরম নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক থাকে, কেউ মানে কেউ না। আমার গাঁও আমার বংশ সেইভাবে লাঠি খেলার কোনো প্রবর্তন নাই, কিন্তু এই ছয় সাত বছর থেকে লালা মহরম কমিটির আমি সভাপতি। আমার কয়েকজন বন্ধু লইয়া হঠাৎ করিয়া বিজেপির উত্থান, জয় শ্রীরামের উত্থান, লালাত কইছেন যে মহরম আমি ইত্যা নাই, আমরা ডাকা হয়েছে। আমরা বন্ধু কয়জনে চান্দা তুলিয়া ভাষ্যমান তরল মানে বাটাইয়ে দিয়া কইছে খাইল রেডি হইতো, কোন মার দম আছে আটকাইতো, আজ পর্যন্ত চলে কোনো বেটা আটকাইতো না। আমি কবর ধরা মানুষ, শ্মশান ঘাটে ধরা মানুষ। গত করোনার সময় আমার জেলা জমিয়তের হাইলাকান্দি জেলা জমিয়তের সাধারণ সম্পাদক রহমত আলী সাহেব মারা গেছিল। করোনা প্রোটোকলে কোনো মানুষ তারও যাইতে দেয় না। আমি কইছি হইতো না, তোমার আন্দু হলা হইতো না, পিপি কিট লাগাইয়া জনজা করিয়া তার মাটি পর্যন্ত বাদ গেছি। আমার লাগা গাঁও মাতগাঁও দমদা কই আমরা চুল কাটতা উঠু থাকতে হলে দমদা মারা গেছে, আমি খবর পাইছি, কইছি দমদা টাকা দিতাম। লালা হসপিটালে গিয়া পাইছি তান বউ আর তান বাচ্চা তারও কান্দিতরা, তান গাঁৱৰ মানুষে কইছেন ইকানো আনিও না, ওখানে অন্তিম সংস্কার করিয়া করোনা আসরিব। আমি তারে লইয়া লালা শ্মশান ঘাটে গেছি, আমার পকেট তনে লাকড়ি ব্যবস্থা করিয়া দিছি, শ্মশান ঘাটে নিয়া দিছি। আমি কবর ধরা মানুষ, শ্মশান ঘাটে যারা মানুষ, মেলাত যারা মানুষ, খেলাত যারা মানুষ, গানও যারা মানুষ, মহরমও যারা মানুষ, তবলিগও যারা মানুষ, টানটুর উরুসে যারা মানুষ, বদরপুরের বগারি যারা মানুষ, বাসকান্দির বগারি যারা মানুষ, আমি সব জায়গায় যাই। আজকে বিভিন্ন ধরনের অপপ্রচার, আজকে নির্বাচন অনুষ্ঠিত, স্বচ্ছ নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক, সবে তোমার মতামত তুলিয়া ধরো, আল্লাহর হুকুম হইব, মানুষে তারে যোগ্য বিবেচিত হিসাবে ভাববা, তারে তার মতদান করবা। ইকানো পয়সা লইয়া ভোট গঠন আয়োজনটা করতাম। আপনারা কইয়ার নির্বাচন আবার পরে আমরা বিভাজিত করার লাগিয়া, আমরা ভোট আদায় করার লাগিয়া বিভিন্ন রণকৌশল, বিভিন্ন ধরনের অপপ্রচার লইয়া সুন্দর সুন্দর বক্তব্য লইয়া সময় আপনার কাছে আমার বিনম্র আহ্বান, ভোটাধিকার আপনার অধিকার, আপনার শক্তি, আপনার মহামূল্যবান ভোট আপনি ভেবে চিন্তা দিবেন। সবার বক্তব্য শুনবা, সবার আবেদন পড়বা, সবার আবেদন শুনবা, ভোট দেওয়ার আগে শতবার চিন্তা করবা, আপনার ভবিষ্যৎ সুরক্ষার চিন্তা করবা, আপনার ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার চিন্তা করবা, আপনার সমাজের উন্নয়নের চিন্তা করবা, আপনার জাতের উন্নয়নের চিন্তা করবা, আপনার এলাকার উন্নয়নের চিন্তা করবা, ও হালাল ভাবে তার দায়িত্ব পালনের চিন্তা করবা, যোগ্যতার চিন্তা করবা। এই সমস্ত জিনিস বিচার বিবেচনা করিয়া আপনার মহামূল্যবান ভোটটা দিবা। আমার প্রতীক চিহ্ন হয়েছে ট্যাক্সি গাড়ি। আমার প্রত্যেক পঞ্চায়েত সদস্য যারা গ্রুপ মেম্বারের প্রতিদ্বন্দ্বিতা করা, তারা ব্যালট পেপার হইল সাদা, আর আমার জেলা পরিষদের ব্যালট পেপার হইল সবুজ কালারের, সিরিয়াল নাম্বার নয়, দিলওয়ার হোসেন বড়ভূইয়া, প্রতীক চিহ্ন হয়েছে ট্যাক্সি গাড়ি। আমার সেই প্রতীক চিহ্ন ট্যাক্সি গাড়িতে আপনারা আপনার মহামূল্যবান ভোট দিয়া ও দেওয়াইয়া আপনারা আমাদের একবার সোজা সুযোগ দিন। আমি পরিশেষে একটা কথা কইমু, রাজনৈতিকভাবে আমরা আলাদা আসলাম, আপনারা আসলাম এলাকার সুন্দর জেলা পরিষদের এই এলাকার মানুষ, আমি রংপুর রামচন্ডী এলাকার মানুষ আসলাম, আপনারা হাইলাকান্দি বিধানসভার মানুষ, আমি কাটলিছড়া বিধানসভার মানুষ। আমার আর রাজনৈতিকভাবে সামাজিকভাবে তেমন যোগাযোগ আছিল না, কিন্তু আজকে যেহেতু ডেলিমিটেশনে আমরা এক করিয়া দিছে, আমরা সবাই মিলিমিশিয়া একজন উপযুক্ত প্রার্থী আমরা নির্বাচিত করতে লাগবো। আপনারা যারে মনে হয় এপি পঞ্চায়েত সদস্য নির্বাচিত করিয়া দিবা। আপনারা সবর দোয়া আশীর্বাদে আল্লাহর হুকুমে যদি আমি জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত হই, তে আপনারা মনোনীত সেই গ্রুপ সদস্য আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরে লইয়া, এলাকার ময় মুরব্বীর সুপরামর্শ লইয়া, এই এলাকার বিধায়কের সুপরামর্শ লইয়া, লোকাল মন্দির হইলে মন্দির কমিটি, মসজিদ হইলে মসজিদ কমিটি, এলাকা হইলে এলাকার জনসাধারণ এবং প্রতিটা গাঁও সভায় উপস্থিত থাকিয়া জনগণের মতামতের সম্মান জানাইয়া উপযুক্ত মূল্যায়ন মর্যাদা দিয়া আমি আমার দায়িত্ব সুষ্ঠু সুচারুভাবে সততার সহিত পালন করবো ইনশাআল্লাহ। কোনো ধরনের কম্প্রোমাইজ হইত নাই। আজকে আমরা পঞ্চায়েত নির্বাচিত করিয়া দেই, যার কাঁচা ঘর তার আয় না, পাকা ঘরওয়ালার আয়, জিওটেক করতে পয়সা, কতখান উঠার বাদে পয়সা, নাম তুলতে পয়সা, এভাবে সিন্ডিকেট রাজ। আজকে বাউয়ারঘাট জমিনও আল্লাহ রসুল সাক্ষী রাখিয়া ওয়াদা করিয়া যাইয়ার, যদি আমি দিলওয়ার হোসেন জেলা পরিষদ হিসাবে নির্বাচিত হই, ঢালানির ছুটে এই সমস্ত সিন্ডিকেট ছাড়াইমু, উৎখাত করমু, এতে জেলা বালাকে যাইমু, আর মরলে আপনারা গিয়ে মাটি দিবা। যদি মরি যায় এই সিন্ডিকেট রাজ উৎখাত করতে আপনারা মাটি দিবা, আর যদি জেলো যায় ছুটাইয়া আনবা। আমি জিন্দা থাকা অবস্থায় আমার দায়িত্ব, আমার কার্যকালে জেলা পরিষদের ভিতরে সেই সিন্ডিকেট রাজ আমি চালাই দিতাম না ইনশাআল্লাহ। সততার সহিত, নিষ্ঠার সহিত আমি আমার দায়িত্ব সবর জনগণের মতামতের উপরে এবং এই নির্বাচনে যেভাবে আমরা অর্থনৈতিকভাবে, মানসিকভাবে যেভাবে আমারে সাহায্য সহযোগিতা যে যারা করেন, আজকের এই বাউয়ারঘাট জমিনের এলাকার নাম ধরলে অনেক নাম লাগবো, বহুত ভাই বন্ধু আমারে যেভাবে টাকা দিয়া, বিজ্ঞপ্তি ছাপাইয়া, ব্যানার ছাপাইয়া, গাড়ি দিয়া, গাড়ির তেল দিয়া, হোটেলের খানি খাবাইয়া যেভাবে আমার সাহায্য সহযোগিতা কতরা, এই বাউয়ারঘাট এলাকা সহ রামচন্ডী রিমাইসানপুর এলাকার সর্বস্তরের জনসাধারণ যেভাবে আমার সাহায্য সহযোগিতা কতরা, তার লাগি চির কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার এবং এই কথাও আদা করিয়ার আপনার এই মায়া এই আবেগর আমি বিশ্বাসঘাতকতা করতাম নাই, উপযুক্ত মূল্যায়ন উপযুক্ত মর্যাদা দিব ইনশাআল্লাহ। আপনারা আমার কথাবার্তার মাধ্যমে কোনো ধরনের ভুল ত্রুটি হলে মাফ করবা আর বিয়াদবি মাফ করবা। দেখ নয়া সমষ্টি হয়েছে, দিলওয়ার আমার গাঁও গেল না, আমি চিনি না, দেখুন বিরাট বড় এলাকা, আমার সব গাঁও সব এলাকা আমি আমার যথাযথ চেষ্টা করি আর এক সেকেন্ড নষ্ট করি না যাবার চেষ্টা করি আর কিন্তু সম্ভব না। আপনারা আমার যারা মা বোন সকল বাপ চাচা সকল যারা বাড়ি করে রয়েছে সবার কাছে আমার সালাম আমার দাওয়াত পৌঁছাই দিবা। সবাই আপনারা আপনারা মহামূল্যবান আমার ট্যাক্সি প্রতিষ্ঠানে ভোট দিয়া এবং দেওয়াইয়া আপনার এলাকার জাতর কৌমের স্বার্থে আমার একবার সেবার সুযোগ দান করুন, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করি। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।